পর একজন আমার ভাই বোনের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে বিগত ষোলো বছরে যেই জেলার নাম শুনলে উন্নয়ন বাজেট বিভিন্ন জায়গায় প্রদর্শন থেকে শুরু করে অগ্রগতিতে নাম কেটে দেওয়া হয়েছে সেটি হচ্ছে এই বগুড়া জেলা শুধুমাত্র নাম শুনেই বৈষম্যের শিকার হয়েছে বঞ্চিত হয়েছে যেই জেলা ছিল সেটি হচ্ছে এই বগুড়া জেলা এই অভ্যুত্থান পরবর্তী শত শত ত্যাগের বিনিময়ে আজকে আমরা বগুড়া জেলায় দাঁড়িয়েছি যেই দাবিটি নিয়ে সেটি হচ্ছে ওই খুনি ফাসিস হাসিনা এবং তার যে দল আওয়ামী লীগ যেই দলের নেতৃত্বে আওয়ামী লীগ এবং হাসিনা তার আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সকল সন্ত্রাসীকে একসাথে নিয়ে বাংলাদেশে এমন একটি গণহত্যা হয়েছে আমরা তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকে এই রণক্ষেত্র বগুড়ার মাটিতে দাঁড়িয়েছে আউমিলীগের বিরুদ্ধে ডাইরেক্ট আটসন চত্যাশিটের বিরুদ্ধে ডায়রেক্ট আট যে কয়েকটি রণক্ষেত্র ছিল জেলা হিসেবে তার মধ্যে অন্যতম একটি রণক্ষেত্র ছিল এই বগুড়া জেলা এই বগুড়া জেলা একটার পর একটা আমার ভাইকে শহীদ করা হয়েছে এই বগুড়া একটি বিমানবন্দর জনগণের জন্য হতে পারত সেটিকে তারা কুক্ষিগত করে রেখেছে আমাদের এই বগুড়ায় মেডিকেল বিশ্ববিদ্যালয় লাগবে আমাদের এই বগুড়ার স্টেডিয়ামে আবার আন্তর্জাতিক খেলা হতে হবে আমাদের এই বগুড়া দিয়ে ঢাকা থেকে সরাসরি রেল স্টেশন হতে হবে এখানে বগুড়ার মানুষ শান্তার হয়ে শত কিলোমিটার ঘুরে আসতে চায় না এই বগুড়া যারা আওয়ামী লীগের দালাল ছিল খুব ভালো করে জানেন নাম হচ্ছে মামুদুর রহমান মিলন আওয়ামী লীগের সভাপতির ছেলে এই মিলন আওয়ামী লীগের জেলার কোষাধ্যক্ষ ছিল এই মিলন এই শহরের গুরুত্বপূর্ণ যে স্থাপনা শত বছরের ওই প্যালেস সেটি দখল করেছে এই মিলন সনাতন ধর্মালম্বী ভাই বোনদের জায়গা দখল করে ব্যাংক বানিয়েছে এই মিলন আপনাদের এই বগুড়ার ক্রিয়া সংস্থা দখল করেছে এই মিলনরা বগুড়া একদিনে মিলন হয়ে উঠেনি এই মিলনরা বগুড়া একা মিলন হয়ে উঠেনি যাদেরকে কেন্দ্র করে এই বগুড়াতে শত শত বিভিন্ন রাজনৈতিক দলের ভাইবন্ধের উপরে যুগের পর যুগ ধরে অত্যাচার চালানো হয়েছে সে সব দালালদেরকে বিচারের আওতা আনতে হবে আমার এখানে শহীদ পরিবার বসে আছে আমার এখানে আহত যোদ্ধারা রয়েছে তাদের শরীরের ক্ষত শুকায় নাই শহীদের চোদ্দ মেয়ে তার বাবার লাশ আমাকে এখনো দেখায় সেই খুনি বিচার হওয়ার পূর্ব পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়া হয় আমরা স্পষ্ট করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে শহীদ পরিবারের পক্ষ থেকে আহত যোদ্ধাদের পক্ষ পুরো বাংলাদেশকে বলতে চাই এই খুনির সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে তার কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারে না এই বগুড়ার মাটিতে জানিয়ে দিতে চাই যে বগুড়ার মাটিকে কেন্দ্র করে ওই খুনিরা সবচেয়ে বেশি বৈষম্য করেছিল সবচেয়ে বেশি নির্যাতন করেছিল সে সকল খুনিরা এই বাংলাদেশে যেন প্রশ্রয় না পায় এটাই হোক আমাদের দৃঢ় প্রতিজ্ঞা আমনে স্পষ্ট করে একটি কথা বলতে চাই এই আওয়ামী লীগ শুধুমাত্র 9 নয় পিলখানা হত্যাকাণ্ড ঘটায়নি এই আওয়ামী লীগ শুধুমাত্র 24 এর জুলাইয়ে হাজারের রধিক আমাদের ভাই বোনকে খুন করেনি এই আওয়ামী লীগ শুধুমাত্র রক্তের উপরে দাঁড়িয়ে ছিল ব্যাপারটা এমন নয় এই আওয়ামী লীগ পুরো বাংলাদেশে জেলার নাম ধরে ব্যক্তির নাম ধরে দলের নাম ধরে বৈষম্য করেছে আপনারা যদি দেখেন আপনাদের এই বগুড়া জেলায় একটি হাসপাতাল যেটি দেশের প্রথম চারি একটি হসপিটাল হতে পারত সেই হসপিটালকে দেশের চতুর্থ সারি হাসপাতাল বানানো হয়েছে আপনার এই বগুড়া পুরো উত্তরবঙ্গে শুধু প্রবেশদ্বার নয় বরং এই বগুড়া উত্তরবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ শহরের মধ্যে